Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা চলে এসেছি রাজলক্ষ্মী জুয়েলার্সে। রাজলক্ষ্মী জুয়েলার্সের ইছাপুর থেকে তোমাদের আজকে কালেকশন দেখাবো, দারুণ দারুণ সুন্দর সুন্দর।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। এই দোকানে পৌঁছানোর সবথেকে সহজ উপায় হলো ট্রেন। সবার প্রথমে তোমাদের পৌঁছে যেতে হবে শিয়ালদা রেলওয়ে স্টেশনে। সেখান থেকে ইছাপুরগামী যে কোনো ট্রেনে চেপে তোমাদের নেমে পড়তে হবে ইছাপুর স্টেশনে। ইছাপুর স্টেশন থেকে খুব সহজেই তোমরা এই দোকানে পৌঁছানোর জন্য টোটো পেয়ে যাবে। আর যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দোকানে পৌঁছে যেতে পারো। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বলা হলো যে তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ইয়াররিংয়ের ডিজাইন, কিছু কানের দুলের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat, hallmark nine one six, H U I D marking সহ প্রতিটা ডিজাইন থাকবে। প্রতিটা কালেকশনের তোমাদের দামগুলো বলা হবে, সেটা মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করে বলা হবে। ফার্স্টের ডিজাইনে দেখে নাও, খুব সুন্দর একটা টপসের ডিজাইন, এক গ্রাম একশো মিলি ওয়েট, দাম যাচ্ছে এগারো হাজার টাকা, ইলেভেন থাউজেন্ড। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটা ডিজাইন করা রয়েছে। দেখো এটা বাটারফ্লাই মোটিভের ডিজাইনটা গেছে, খুব সুন্দর দেখতে লাগছে, একদম এক্সক্লুসিভ পিস বলতে পারো। এটা রাজলক্ষ্মী জুয়েলার্সের। ওয়েট যাচ্ছে মাত্র নশো নব্বই milli, zero point double nine zero gram, দাম যাচ্ছে ন হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি, নাইন থাউজেন্ড অ্যান্ড nine হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ডিজাইনটা যাচ্ছে। তোমাদের আজকে একদম লাইট ওয়েট থেকে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এবং আজকের ম্যাক্সিমাম কালেকশনটাই তোমাদের আন্ডার টু গ্রামসের মধ্যে দেখাবো। কিছু কিছু হেভি ওয়েটের ডিজাইনও দেখিয়ে দেবো ব্রাইডাল স্পেশাল। এটার ওয়েট এক গ্রাম একশো তিরিশ milli, one point one three zero gram, দাম এগারো হাজার তিনশো টাকা, eleven thousand three hundred. Next কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখো স্টাডের ডিজাইনটা কতটা সুন্দর, তারপরে নিচে একটা ছোট্ট ঝুলের ডিজাইন গেছে, তার নিচে একটা ছোট্ট গোল্ডেন বল গেছে। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, বা চাইলে তোমরা কাউকে বিয়েতে গিফট করতেও পারো। এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র এক গ্রাম ষাট milli, one point zero six zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে দশ হাজার ছশো টাকা, ten thousand and six hundred. তোমাদের অনেক রিকোয়েস্টে রাজলক্ষ্মী জুয়েলার্স চালু করেছে হোম ডেলিভারির ব্যবস্থা। ঘরে বসে নিজের পছন্দের কালেকশন নিজের করে নিতে আজই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করো। নেক্সট কালেকশনটা দেখো, এটাও খুব সুন্দর ডিজাইন, এক গ্রাম দুশো তিরিশ মিলি যাচ্ছে এটার ওয়েট, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা গেছে, দাম যাচ্ছে বারো হাজার তিনশো টাকা, টুয়েলভ থাউজেন্ড অ্যান্ড থ্রি হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও এবং যদি এই ভিডিওটাকে অন্তত দশ জনের সাথে শেয়ার করে থাকো এবং সেই স্ক্রিনশট নিয়ে দোকানে ভিজিট করো, তাহলে কিন্তু অনেক কম মেকিং চার্জে তোমরা কিন্তু জিনিসগুলো পাবে। মেকিং চার্জের ওপর থার্টি পার্সেন্ট অবধি তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, নশো চল্লিশ মিলি যাচ্ছে এটার weight, zero point nine four zero gram, দাম চলে যাচ্ছে মাত্র ন হাজার চারশো টাকা, নাইন থাউজেন্ড অ্যান্ড ফোর হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তাই ডিসকাউন্টসগুলো পেতে গেলে এক্ষুনি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা শেয়ার করে দাও অন্তত দশজনের সাথে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনটা গেছে। জাস্ট দেখো ইয়ারিংয়ের ডিজাইনটা কতটা সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে। ওয়েট যাচ্ছে এক গ্রাম একশো সত্তর milli, one point one seven zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে এগারো হাজার সাতশো টাকা, ইলেভেন থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর আকর্ষণীয় একটা ইয়ারিংয়ের ডিজাইন, যেটা তোমরা খুব ইজিলি রেগুলার বেসিসে ইউজ করতে পারো। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে একটা ডিজাইন যাচ্ছে। জাস্ট দারুণ একটা কালেকশন দেখতেই পাচ্ছ। এক গ্রাম আশি মিলি যাচ্ছে এটার weight, one point zero eight zero gram, দাম চলে যাচ্ছে দশ হাজার আটশো টাকা, টেন থাউজেন্ড অ্যান্ড এইট হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে আকর্ষণীয় একটা ইয়ারিংয়ের ডিজাইন। তোমাদের আজকে আমরা চেষ্টা করেছি সব লাইট ওয়েটের মধ্যে কিছু কালেকশন দেখানোর, যেহেতু ব্রাইডাল সিজন চলে এসেছে, মানে বিয়ের সিজন চলে এসেছে, তাই বিয়েতে গিফট করার জন্য কিন্তু এগুলো একদম আদর্শ কালেকশন যাবে। এই ডিজাইনটাও দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, নিখুঁত একটা ওয়ার্ক, মানে লাইট ওয়েট বলে যে নিখুঁত হবে না সেটা কিন্তু একেবারেই নয়। রাজলক্ষ্মী জুয়েলার্স কিন্তু নিজের কারখানায় জিনিস তৈরি করে এবং একদম নিখুঁত জিনিস তৈরি করে দেবে তোমাদের একদম লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট এক গ্রাম দুশো তিরিশ মিলি, দাম যাচ্ছে বারো হাজার তিনশো টাকা। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, দেখে নাও অনেকটা কানবালা মোটিভে ছোটোর মধ্যে ডিজাইনটা করা রয়েছে, খুবই সুন্দর লাগছে। এক গ্রাম চারশো মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, one point four double zero gram, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি চোদ্দো হাজার টাকা, ফোরটিন থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ডিজাইন। তোমাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয় তার ছবি নিয়ে তোমরা যদি দোকানে ভিজিট করো তাহলে কিন্তু ওনারা সেই ডিজাইন দেখে তোমাদের সেরকমই জুয়েলারি বানিয়ে দেবে এবং অনেক লাইট ওয়েটের মধ্যে সেই ফেসিলিটি কিন্তু রাজলক্ষ্মী জুয়েলারি অ্যাভেলেবেল রয়েছে। এই ডিজাইনটাও দেখে নাও, খুব সুন্দর ডিজাইন যাচ্ছে এটা, তোমাদের ওয়েট যাচ্ছে এক গ্রাম একশো milli, one point one double zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এগারো হাজার টাকা, ইলেভেন থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রতিটা কালেকশন কিন্তু হলমার্ক এবং এইচ ইউআইডি মার্কিং সহ তোমরা পেয়ে যাবে রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে। এই ডিজাইনটাও দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর, দেখো একটা ছোট্ট ফ্লাওয়ারের মতো স্টারের ডিজাইন, তার মাঝখানে আবার গেছে একটা ছোট্ট মিনিকারি ওয়ার্ক, নিচে একটা ঝুড়ির ডিজাইন, ওয়েট যাচ্ছে এক গ্রাম ষাট milli, one point zero six zero gram, দাম যাচ্ছে দশ হাজার ছশো টাকা, টেন থাউজেন্ড অ্যান্ড সিক্স হান্ড্রেডে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট দারুণ একটা কালেকশন, দেখতেই পাচ্ছ ছোটোর মধ্যে, তার নিচে আবার দেখো যে দুটো এরকম ঝুলের ডিজাইন গেছে, মানে সিঙ্গেল থাকে নর্মালি, এটাতে ডাবল রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম দুশো তিরিশ milli, one point two three zero gram, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার তিনশো টাকা, টুয়েলভ থাউজেন্ড অ্যান্ড থ্রি হান্ড্রেডে এরকম সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, এটা খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে কান বালার ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর লাগছে এই ডিজাইনটা দেখতে, এক্সক্লুসিভ পিস বলতেই পারো এটা রাজলক্ষ্মী জুয়েলার্সের। তাও আবার এতটা লাইট ওয়েটে এত সুন্দর একটা কান কানের দুলের ওয়েট মাত্র এক গ্রাম আটশো কুড়ি মিলি, জাস্ট ভাবাই যায় না। One point eight two zero gram, দাম যাচ্ছে আঠেরো হাজার দুশো টাকা, eighteen thousand two hundred. Next দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কানবালার ডিজাইন গেছে, জাস্ট অনবদ্য রকমের সুন্দর কালেকশনটা যাচ্ছে। দু গ্রাম পাঁচশো সত্তর মিলিতে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ, এক্সক্লুসিভ কালেকশনটা পাচ্ছ। দাম যাচ্ছে পঁচিশ হাজার সাতশো টাকা, twenty five thousand seven hundred approximately যাচ্ছে এই সুন্দর ইয়ারিংটার প্রাইস। নেক্সট কালেকশনটা দেখো, এটা কিন্তু জাস্ট একটা অনবদ্য ডিজাইন, দেখতেই পাচ্ছ পুরো একটা খুব সুন্দর কানবালার ডিজাইন, নিচে আবার একটা ফ্লাওয়ারের ডিজাইন, তার থেকে এরকম ঝুড়ি নেমেছে পাঁচখানা, খুব সুন্দর লাগছে, চোখ ধাঁধানো কালেকশন যাচ্ছে। ওয়েট যাচ্ছে তিন গ্রাম তিনশো milli, three point three double zero gram, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তেত্রিশ হাজার টাকা, থার্টি থ্রি থাউজেন্ড। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর এটাও কানবালার ডিজাইন গেছে, জাস্ট দারুণ কালেকশন, ফ্লাওয়ার মোটিভে গেছে। ইয়ারিংয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা এরকম দুটো দেখতেই পাচ্ছ, দুটো সেপারেট ওয়েট এবং সেপারেট এইচ ইউ আইডির কোড, এগুলো কিন্তু ইয়ারিংয়ের ক্ষেত্রে তোমরা পাবে। ওয়েট যাচ্ছে তিন গ্রাম চারশো ষাট মিলি, দাম চৌত্রিশ হাজার ছশো টাকা। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে আরও একটা কালেকশন গেছে। এর স্টারের ডিজাইনটা বেশ বড় গেছে আর নিচের ঝুলের ডিজাইনটাও কিন্তু বেশ ইউনিক গেছে। দু গ্রাম একশো কুড়ি milli, two point one two zero গ্রামে এরকম সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে একুশ হাজার দুশো টাকা, twenty one thousand and two হান্ড্রেডের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, একদম অনবদ্য কালেকশন যাচ্ছে রাজলক্ষ্মী জুয়েলার্সের। প্রতিটা গয়না কিন্তু এইচ ইউআইডি মার্কিং সহ তোমরা পেয়ে যাবে। আর আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার্স হলে তার সাথে সাথে ভিডিওটিকে অন্তত দশ জনের সাথে শেয়ার করলে তোমরা কিন্তু মেকিং চার্জের ওপর thirty percent of the discount পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট দু গ্রাম আশি milli, two point zero eight zero gram, দাম চলে যাচ্ছে কুড়ি হাজার আটশো, twenty thousand eight hundred. Next দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ডিজাইন। তোমাদের প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি আজকে দেখিয়ে দিচ্ছি। দোকানে এলে তোমরা কিন্তু আরও অনেক ডিজাইন পেয়ে যাবে। তাছাড়াও তোমরা যদি অর্ডার দাও সেক্ষেত্রে যে কোনো ডিজাইনের কালেকশন অনেকটা লাইট ওয়েটে কিন্তু এনারা বানিয়ে দেবেন, কারণ এনাদের নিজেদের ওয়ার্কশপ রয়েছে। এটার ওয়েট দু গ্রাম একশো তিরিশ milli, two point one three zero gram, দাম যাচ্ছে একুশ হাজার তিনশো, twenty one thousand and three hundred. Next দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কানবালার ডিজাইন যাচ্ছে, একদম একটা বিয়েতে পরার জন্য আদর্শ কালেকশন, লাইট ওয়েটের মধ্যে ব্রাইডাল কালেকশন বলতে পারো। ওয়েট চলে যাচ্ছে মাত্র দু গ্রাম চারশো দশ milli, two point four one zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি চব্বিশ হাজার একশো টাকা, twenty four thousand and one হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ইয়ারিংয়ের কালেকশন শুধুমাত্র রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু একদম এক্সে বার্কার এক রয়েছে, একটা ডিজাইনও কিন্তু খারাপ নয়, প্রতিটাই খুব সুন্দর। এটার ওয়েট এক গ্রাম নশো ষাট milli, one point nine six zero gram, দাম যাচ্ছে উনিশ হাজার ছশো টাকা, নাইনটিন থাউজেন্ড সিক্স হান্ড্রেড। তোমরা কিন্তু ইয়ারিং অনেক দোকান, সব দোকানেই মোটামুটি পাবে, কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্সে এত লাইট ওয়েটে এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র এখানেই সম্ভব। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা ছোটোর মধ্যে কান বালার ডিজাইন করা হয়েছে। দেখতেই পাচ্ছ হার্ট শেপের মধ্যে একটা ওয়ার্ক, পান পাতার মতো, খুব সুন্দর দেখতে লাগছে। ওয়েট দু গ্রাম দশ milli, two point zero one zero gram, দাম যাচ্ছে কুড়ি হাজার একশো টাকা, টোয়েন্টি থাউজেন্ড ওয়ান হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তোমাদের চেষ্টা করেছি আজকে প্রচুর কালেকশন ভিডিওতে দেখানোর, আরও প্রচুর কালেকশন দোকানে অ্যাভেলেবেল, তার জন্য কিন্তু তোমাদের দোকানে ভিজিট করতে হবে। তো চলো এবার আমরা আমাদের লাস্ট কালেকশন থেকে মুভ অন করছি। সেটা রয়েছে এরকম সুন্দর একটা ইয়ারিংয়ের ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা কানবালার ডিজাইন যাচ্ছে, জাস্ট অনবদ্য। দেখো একটা ফ্লাওয়ারের মতো ডিজাইন, সেটা আবার খুব সুন্দর একটা স্টারের নিচে এরকম ঝুলছে, দারুণ দেখতে লাগছে। এক্সক্লুসিভ কালেকশন এবং একদম লাইট ওয়েটের কালেকশন। এক গ্রাম নশো নব্বই মিলি যাচ্ছে মাত্র এই সুন্দর ইয়ারিংয়ের ওয়েট, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি উনিশ হাজার নশো টাকা, নাইনটিন থাউজেন্ড অ্যান্ড নাইন হান্ড্রেডে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তো চলো আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।